আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আগের দিনের মতন আজকেও আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন বিষয় নিয়ে, নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম খান। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে যাদের ডায়াবেটিস হওয়ার কারণে যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি পরিপূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এবং এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপডেট পেয়ে যাবেন। এই প্রিয় দর্শক, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ডায়াবেটিস। অনেকেই আছে, নারী এবং পুরুষ, 30 বছর হওয়ার পরেই দেখা যায় অধিকাংশ লোকেরই ডায়াবেটিস এখন দেখা যায়। এবং পুরুষদের ডায়াবেটিস হলে পারে তাদের যৌন সমস্যায় ভুগছেন এবং যৌন যে কি জিনিস তাদের ভিতরে থাকে না। এরকম আমার কাছে অনেকেই আসছেন ডায়াবেটিস হওয়ার কারণে তাদের যৌন সমস্যা হয়েছে। তাই প্রিয় দর্শক, আজকের যে ওষুধগুলির নাম বলবো সে ওষুধগুলি আপনারা যে কোনো হোমিও ফার্মেসি থেকে কিনে আপনারা নিয়মিতভাবে সেবন করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা এই রোগ থেকে আল্লাহ পাক মুক্ত দিবেন। যাই হোক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য Syzygium mother tincture homeopathic made in Germany এবং স্ক্রিনে দেওয়া থাকলো, এইটি আপনারা যে কোনো হোমিও ফার্মেসি থেকে আপনারা কিনে নেবেন। এবং খাওয়ার নিয়ম হলো প্রতিদিন 10 থেকে 15 ফোঁটা ওষুধ খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে পানি সহ খাবেন। এবং যাদের এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে নাই এবং যৌন সমস্যা, তারা আরেকটি ওষুধ যোগ করবেন, যৌন সমস্যা থেকে নিরাপদ হবেন। সেটি হচ্ছে জিংসিং এবং damiana mother tincture made in Germany. স্ক্রিনে দেওয়া থাকলো দুটি ওষুধ। এই দুটি ওষুধ আপনারা যে কোনো হোমিও ফার্মেসি থেকে কিনে নেবেন। কিনে নেওয়ার পরে এটাও সেম 10 ফোঁটা ওষুধ পানি সহ দিনে 3 বার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে আপনারা খাবেন। আশা করি এই ওষুধটি নিয়মিতভাবে 2 থেকে 3 মাস খাইলে পরে আপনারা ইনশাল্লাহ এই ডায়াবেটিস এবং আপনাদের যৌন সমস্যা থেকে উদ্ধার পাবেন। এবং যারা হোমিও ফার্মেসি থেকে পাবেন না তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম এবং সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনাদের গন্তব্যস্থলে ওষুধটি নিরাপদভাবে পৌঁছে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।